হ্যালো গাইস, আজকে আমরা আপনাদের মাঝে আরেকটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমরা বানাতে চলেছি হলো চিকেন থেতো। চলুন চিকেন থেতো কিভাবে রান্না করতে হয় দেখে। চিকেন থেতো রান্না করার জন্য প্রথমে আমরা চিকেনগুলো থেতো করে নিব। এখানে আমরা 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো আমরা শিল পাটার মাধ্যমে এইভাবে ছেঁচে ছেঁচে নিব। এই যে আমাদের চিকেনটা থেতো করা হয়ে গেছে। এই যে দেখুন, আমরা ঠিক এমনভাবে চিকেনটা থেতো করে নেব। একটা কড়াই চুলার উপর দিয়ে তার ভিতরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এইবার আমরা তেলের ভিতরে 1 চামচ মতো লবণ দিয়ে দিব। এইবার আমরা গোটা কোয়া রসুন দিয়ে দিব হাফ কাপ মতো। এবার দিব আমরা 2টা শুকনা মরিচ কুচি করে। এই যে আমাদের রসুনটা ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন কালার চলে আসছে। এখন আমরা থেতো করা চিকেনগুলো দিয়ে দিব। এই যে আমাদের থেতো চিকেনটা বাদামি কালার প্রায় হয়ে আসছে। এখন আমরা এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমরা হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, ধনে পাতা, রসুন আদা থেতলে নিয়ে, শুকনা মরিচ চাপা চাপা করে বাটা ও গরম মশলা ও জিরা চাপা চাপা করে বাটা। এখানে আমরা কোনো মশলাই একেবারে ফিনিশভাবে বেটে ব্যবহার করব না। এবার আমরা 1 চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। আপনারা যত চেষ্টা করবেন লাস্টের দিকে হলুদ গুঁড়াটা দিতে। এবার আমরা 2 টেবিল চা চামচ সয়া সস দিয়ে দিব। এবার আমরা গোটা 4-5টা তেজপাতা দিয়ে দিব।
এই যে দেখুন, আমাদের চিকেনটা প্রায় হয়ে আসছে। দেখুন, হওয়ার আগে আমার মনে যাচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি। আপনাদের কি মনে যাচ্ছে চিকেনটা দেখে? তাইলে দ্রুত ফ্রিজ থেকে চিকেনটা বের করে বানিয়ে ফেলুন চিকেন থেতো। এই যে হয়ে গেল আমাদের চিকেন থেতো। এবার আমরা চিকেন থেতোটা নামিয়ে নিব। এই যে হয়ে গেল আমাদের চিকেন থেতো রেসেপি। আর চাইলে এটা আপনারা গরম ভাত, পোলাও, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন।